আপনি আসবেন, দেখবেন এবং পছন্দ হলে নেবেন। মূল কথা হচ্ছে আপনি আসবেন, দেখবেন এবং পছন্দ হলে হাঁস আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অর্থাৎ বড় হাঁসের ভিডিও নিয়ে আসলাম, যা আমাদের এই T T N Agro YouTube চ্যানেলে আপলোড করলাম। প্রিয় দর্শকবিন্দু, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতে দেখেন, সচরাচর সবসময় যারা দেখেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন, আপনারা অবশ্যই জানবেন আমাদের ভিডিওগুলো হচ্ছে হাঁস সম্পর্কিত ভিডিও। অর্থাৎ আমাদের T T N Agro একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস আমরা আমাদের নিজস্ব হ্যাচারি থেকে উৎপাদিত করে থাকি এবং এসব হাঁস এবং হাঁসের বাচ্চা উৎপাদিত করে আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তাই যে সমস্ত কামারি ভাইয়েরা যারা এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত একদিনের বাচ্চা সহ বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা সহ এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস এমনকি রানিং ডিম পাড়া হাঁস নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের খামারে আসা দেখে শুনে নিতে পারবেন। অর্থাৎ আপনি আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন। মূল কথা হচ্ছে আপনি আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা এখন যে স্ক্রিনে অর্থাৎ ভিডিওটি দেখতে পাচ্ছেন, যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো হচ্ছে রানিং ডিম পাড়া হাঁস। অর্থাৎ তাদের বয়স হচ্ছে পাঁচ মাস অ্যাবাভ, অর্থাৎ পাঁচ মাসের উপরে চলতেছে। তবে সম্পূর্ণভাবে ডিম এখনও আসে নাই, আপনার বিশ পার্সেন্ট মতো ডিম আসে। যেহেতু নতুন, তাই অল্প কয়েকদিনের মধ্যেই ইনশাল্লাহ ফুলফিলভাবে ডিম পাড়া শুরু করবে। তাই এই নতুন হাঁসগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হাঁসগুলো সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই মনে রাখবেন, ভিডিওটি দেখতে পাচ্ছেন হাঁসগুলো অনেক সুস্থ সবল, সতেজ এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে, যা অনেক সুন্দর। তাই আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে অর্থাৎ একদিন বয়স হতে রানিং ডিম পাড়া হাঁস সম্পর্কে নানা ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই যাদের প্রয়োজন মনে হয় হাঁস এবং হাঁস হাঁসের রোগবালাই সম্পর্ক সম্পর্কিত নানা ধরনের তথ্য পেতে চান, তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁসের বাচ্চা সম্পর্কিত ভিডিও আপলোড করা হবে আমাদের এই চ্যানেলে। আর প্রিয় কামারি ভাইরা, আপনারা আমাদের কাছে একদম এক গ্রেডের হাঁসের বাচ্চা পাবেন। সম্পূর্ণ তুষ এবং হারিকেন পদ্ধতিতে আমরা এগুলো উৎপাদিত করে থাকি। আর শুধু কাকি ক্যাম্বেল জাত আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কোনো ব্ল্যাকহুল, বেজিং বা পিকিংস্টার তেরো এ ধরনের কোনো হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন না। শুধু কাকি ক্যাম্বেল, জিন্ডিং বা ইন্ডিয়ান রানার আপনারা আমাদের কাছে পাবেন। আর যেগুলো পাবেন এগুলো অনেক সুস্থ সবল হয়ে থাকে।